একটা চাওয়া থাকতে পারে, আবার নিড থাকতে পারে যে আমি ফার্স্ট টাইম খেলতেছি।
নেইমারকে আপনার এত পছন্দ করার কারণ কি? যেহেতু messi
I love black. আমি আজকে অনেক বেশি এক্সাইটেড football নিয়ে, কারণ আমার ফার্স্ট football খেলা। অ্যান্ড সব থেকে বড় কথা হচ্ছে যে কাল যেদিন প্র্যাকটিসে এসেছিলাম খুব ভয় ছিল যে আমি কি করব, কিভাবে খেলবো, বল এসে লাগবে কিনা। সো এই ভয়টা কাজ করতেছিল। দেন প্র্যাকটিসের পরে মনে হয়েছে is really good and আমি খুবই মজা পাইছি, খুব ভালো লাগছে আমার কাছে। আর আমাদের যতগুলো প্লেয়ার ছিল ভালো খেলছে সকলেই মোটামুটি। আমরা প্র্যাকটিসে গিয়ে বুঝে গেছি কি কেমন খেলবে। এখন দেখা যাক কি হয় সামনে।
আপনার কি আজকে কোনো শৈশবের স্মৃতি মনে পড়তেছে?
আহ শৈশবের একটা স্মৃতি মনে পড়তেছে, সেটা হচ্ছে খুবই কান্না করা একটা স্মৃতি মনে পড়তেছে। ছোটবেলায় আমি যখন অনেক ছোট ছিলাম, আমার যারা ছোট বড় ভাইরা ছিল ওরা তখন খেলতো। আমি অনেক ছোট ছিলাম, আমি খেলতে গেলে আমাকে সবসময় বলতো না না খেলা যাবে না, লেগে যাবে, আমাকে সাইড করে দিত। আর আমি খুব বসে বসে কান্না করতাম, আমাকে খেলতে নেয় নাই, খেলতে নেয় নাই। সো এগুলো নিয়ে খুবই কান্নাকাটি করতাম। আজকে মনে হচ্ছে যে I am the player.
আপনার টিম আজকে কি উইন করবে?
আমার টিম, আমার টিমের যারা আছে আমি জানি না, আমি আমাদের হিরোইনরা যেই টিমে ছিলাম আহ হুট করে সেই টিমটা থেকে মানে আমার এই জার্সিটা দেওয়া হলো। আমার টিম ওইটা, ওখানেও আমার একটা জার্সি এসেছে। দেন এখন যারা ওই টিমে আছে তাদেরকে আমি খুব কম চিনি, কম চিনি বলতে ওরা হয়তো বা নাটক কিংবা আমাদের ইয়ে থেকে আসছে, যাই হোক কিছু কিছু পরিচিত মুখ আছে। আহ মৌসুমী হামিদ আপু মেবি আছে। সো তারা সবাই খুবই ভালো খেলে, আমি যত সম্ভব জানি যে আমাদের থেকে ওরা খুব ভালো খেলে। এন্ড সেই গ্রুপেই আমি এখন ইনশাল্লাহ দেখা যাক কি হয় বাকিটা।
তাহলে কি মনে হচ্ছে যে আপনার প্রতিপক্ষকে ভয় পেয়ে, মানে খেলার আগেই ভয় পেয়ে?
না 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 খেলার আগে ভয় পেয়ে না। আসলে কি বলবো, মানুষের একটা থাকে না, মানুষ মানুষকে ভালোবাসে, শুভাকাঙ্ক্ষী কিছু বিষয় থাকে যে আমার একটা চাওয়া থাকতে পারে, আমার নিড থাকতে পারে যে আমি ফার্স্ট টাইম খেলতেছি, আমি কোনোদিন হাঁটতে শিখিনি, আ পড়ে গেছে।
যেহেতু আর্জেন্টিনা ব্রাজিল, কোন টিমটাকে আপনি সাপোর্ট করেন?
আমি অবশ্যই ব্রাজিল, Neymar, I love Neymar এক কথায়।
Brazil তো সাত goal খাইলো, আপনি কোন পজিশনে football খেলতে বেশি ভালোবাসেন?
আহ কোন পজিশনে? আমি not a goalkeeper, অবশ্যই না, আমি প্লেয়ারিং প্লেয়িং করতেই ভালোবাসি।
নেইমারকে আপনার এত পছন্দ করার কারণ কি? যেহেতু messi
I love black, I love black. বাংলাদেশের ফুটবলার পছন্দ, আমি football খেলাটা ওইভাবে দেখি না, কিন্তু ক্রিকেটার আমার খুব পছন্দ, cricket খেলা। একটু আগে সবাইকে বলে এসেছি cricket আগে খেলা দেখতাম, মানে যখন যেই টাইমটাতে খেলা দেখতাম তাসকিনকে ভালো লাগতো, Musfiq ঠিক আছে সে তো ফার্স্ট, অ্যান্ড এই দুইজনের খেলা খুব ভালো দেখতাম। আর এখন এসে খেলা ওরকম দেখা হয় না, সময় পাওয়া হয় না।
যেহেতু আপনার cricket.